Fish cutlet বানাচ্ছি, তাও একটু অন্য ধরনের। আজকে বানাচ্ছি মসুর ডাল দিয়ে। মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে থেকে, এটা ভিজে গেছে, ফুলে গেছে। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এটাকে বেটে নিব, পিষে নিব গ্রাইন্ডার জারে। ছোটো জারটা নিয়েছি। নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। পিষে নিয়েছি, পুরো মিহি করে পিষে নিতে হবে। এখানে আমি দুটো কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের পিস নিয়েছি। তো এটা হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল একটু দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব। সর্ষের তেলটা দিলে কি হয়, ভাজার সময় তেলটা ছিটকায় না। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি গরম তেলে এটাকে ভেজে নিব। মাছটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিব আর 1 চামচ ময়দা নিচ্ছি আর লবণ নিব 1 চামচ মতন, ছোটো চামচে দিয়ে নিয়ে এটাকে জল দিয়ে গুলিয়ে নিব। এটা যখন কাটলেট বানাবো তখন লাগবে। এটা আমি বললাম এটা মাছটা ভাজা হচ্ছে, আমি এটা গুলিয়ে নিয়েছি। মানে বেশি পাতলা হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবারে কাঁটাটা ছাড়িয়ে নেব মাছ থেকে। কাঁটা না ছাড়ালে খুবই অসুবিধা হয়, আর মাছের কাঁটা ছাড়াতে খুবই টাইম লাগে। যারা মানে আলু খেতে চান না, বাচ্চারাও অনেক সময় খেতে চায় না আলু, তো এটা আলু ছাড়াই রান্নাটা, মসুর ডাল দিয়ে এটা রান্নাটা মানে কাটলেটটা বানাচ্ছি। তো এটা কোনো অসুবিধা, কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এটা খুবই ভালো হবে, এটা বানাতে পারেন। এবারে কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে দিব 1 চামচ মতন। তারপরে কালো জিরে হাফ চামচ দিয়ে এই মসুর ডালটা একটু ভেজে নিব। তো একটু গন্ধটা ছেড়ে যাবে, কাঁচা কাঁচা গন্ধ থাকে তো একটু মসুর ডালের, তো ওটা ছেড়ে যাবে। আর মসুর ডালের গুণাগুণ তো ভরপুর, এটা তো প্রোটিন, আয়রন অনেক কিছু, এতে ফাইবার থাকে। আর এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও এটা খুব সাহায্য করে। ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নিব। এবারে সরষের তেল 2 চামচ মতন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ একটা ভেজে নিব পেঁয়াজটা। তারপরে আদা রসুন বাটা 1 চামচ দিচ্ছি, এটাকে ভেজে নিব। লবণ দিচ্ছি 1 চামচ।
আর দিব হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ আর কাঁচা লঙ্কা কুচি হাফ চামচ, ধনে পাতা কুচি দেব কিছুটা, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। তারপরে ওই মসুর ডাল, ভাজা মসুর ডালটা দিয়ে দিচ্ছি। এটা ভাজতে একটু শক্ত হয়ে গেছে, মিশাতে একটু সময় লাগবে। তারপরে ওই যে কাঁটা বের করেছিলাম মাছটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর মসুর ডালও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুব কার্যকরী, খুবই ভালো। আর এটা রক্তে কোলেস্টেরল কমাতেও সাহায্য করে মসুর ডাল। মসুর ডাল খুবই ভালো। এটা মিশিয়ে নিয়েছি, এইবারে ঠান্ডা করে নিব, এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এইবারে এটা মানে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করেছিলাম, ওটা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে 1.5 চামচ মতন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেছে, এবারে কাটলেট বানিয়ে নিব। যেমন সাইজের বানাতে পারেন আপনি, আমি গোল গোল বানাবো, আপনি লম্বা লম্বা সাইজ করেও বানানো যায়। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন কেমন লাগলো। একবার তো বানিয়ে দেখবেন কেমন লাগলো, তো একবার জানাবেন। খুব ভালো লাগে আর বাচ্চারা এমন মানে খুশি পাবে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে যারা আলু না খান তাদের জন্য তো খুবই ভালো। আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, দিয়ে এরকম ওটাকে ওই ময়দা যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম ওটাতে প্রথমে ডুবিয়ে নিচ্ছি, তারপর এটা মাখিয়ে নিব। এইভাবে বানিয়ে নিব। এবারে তেলে দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে একে একে বানিয়ে নিচ্ছি। যারা মাছ খেতে চায় না, অনেকে তো বাচ্চারা তো প্রায় মাছ খেতে পছন্দ করে না, এরকমভাবে মিশিয়ে নিয়ে এভাবে ভেজে নিব। তেলে দিয়ে দিচ্ছি, এবারে দিয়ে দিলাম। এবারে দুপাশ করে ভেজে নিব লাল করে। মাছ যারা খেতে চান না তারা বুঝতেই পারবেন না এটা মাছ বলে, মাছ দেওয়া হয়েছে বলে। ভাজা হয়েছে, এবারে তুলে নিয়েছি। এবারে আর যে বাকিটা আছে ওটাও ভেজে নেব এইভাবে একইভাবে। দু পিস মাছ দিয়ে দেখুন আর মানে কতটা হয়ে গেছে।
অনেকটা ভাজা হয়ে গেছে। Bye bye.